হ্যাঁ আছে দীর্ঘদিনের লড়াকু সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায় চিত্তরঞ্জন বাবু থেকে শুরু করে যুব সভাপতি থেকে শুরু করে যারা সবাই এখানে অন্যান্য পদাধিকারে যারা আছেন দু হাজার এক সাল সিপিএমের জমানা বামফ্রের জমানা মমতা এখানে সন্ত্রাস চলছে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন ভয়ঙ্কর সন্ত্রাসের পর এখান থেকে ফেরার সময় প্রায় দুশোটা গাড়ি ভাঙচুর হলো আক্রমণ হল গুন্ডা তাণ্ডব করলো বহু মানুষ আহত হলেন বহু মহিলা জখম হলেন এমন অভিযোগ আছে মহিলাদের কানের থেকে কানের দুল টেনে ছিঁড়ে নেওয়া হয়েছিল বহু মানুষ আহত আবার কিছুটা এগোনোর পর আরো কিছু মানুষ আহত আবার হেঁটে কয়েক কিলোমিটার যেতে হয়েছিল তখন বলতে পারবেন সেই অবস্থায় মমতাদের পায়ে চোট লাগে তাকে আবার হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করে সেখান থেকে আবার তাকে কলকাতার দিকে নিয়ে যাওয়া হয় এবার সেই দু হাজার এক সাল দু এক সালের সেই সন্ত্রাসের দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর হামলার দিন সেই দিন থেকে যে প্রতিবাদ চলছে আমি কেশপুরের বিধায়ক এবং কেশপুরের লড়াকু নেতাদের আমি স্যালুট করছি সেরাম জানাচ্ছি যে দু এক সালে মমতা বন্দ্যোপাধ্যায় হামলার প্রতিবাদ এই দু হাজার চব্বিশ সালে যেটা শিউলিক বলছিলেন আপনার দুটো কথা বলেছি আপনারা অনেকক্ষণ আছেন বেশি সময় নেব না আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা একটা সময় বিরোধী দল ছিলাম তৃণমূল কংগ্রেস এখন আমরা সরকারের দায়িত্বে

সাইকেল পেয়ে দূরের গ্রামে স্কুল তারা যেতে পারছে কন্যাশ্রী রূপশ্রী লক্ষ্মীর মায়েরা বনের এই তো মায়েদের হাত লক্ষ্মীর ভান্ডার একটু হাতটা তুলুন দেখি শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি শঙ্খ বাজিয়ে

শ্রীরাম যদি জয় শ্রীরাম বললে পঞ্চাশ টাকা লিটারে পেট্রোল পাওয়া যায় যদি জয় শ্রীরাম বললে তিরিশ টাকা লিটারে ডিজেল পাওয়া যায় যদি জয় শ্রীরাম বললে তিরিশ টাকা লিটারে কেরোসিন পাওয়া যায় জয় শ্রীরাম বলতে রাজি আছি কিন্তু তোমাদের জয় শ্রীরাম ভক্তির থেকে নয় তোমাদের জয় শ্রীরাম মানুষের ওপর তোমরা যে অত্যাচার করছো তার থেকে নজর ধরাতে আমরা বলি মমতা ব্যানার্জি বলেছেন যার সমাজ আর উৎসব সবার ওরা বলে জয় শ্রীরাম আমরা মনে করিয়ে দিই রাম বলতে আমরা শ্রীরামচন্দ্রকে যেমন বুঝি তেমনি রাম বলতে আমরা রাজা রামমোহন রায়কে বুঝি যিনি নিজের স্ত্রীকে সন্দেহের বসে অগ্নি পরীক্ষার নামে চিতায় তুলে দেননি চিতা থেকে তুলে বাড়িতে পৌঁছে দিয়েছিলেন সেই রামমোহন রায়কেও আমরা প্রণাম করি আমরা ঈশ্বরে বিশ্বাস করি আমরা পুজো করি কিন্তু আমাদের কাছে ঈশ্বর যেমন করে ঈশ্বর বলতে আমরা বুঝি আপনাদের এই জেলার এক বীরকে যার নাম ঈশ্বরচন্দ্র ঈশ্বরচন্দ্রাগর এটা বাংলার মাটি এখানে ঈশ্বর বললে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেও প্রণাম করা হয় আমরা ঠাকুর মানি আমরা ঠাকুর বিশ্বাস করি কিন্তু আমরা সেই ঠাকুরের পাশাপাশি রবীন্দ্র কেশপুর সারা বাংলায় নেতৃত্বে যোগ্য চলছে সবার জন্য উন্নয়ন এলাকার উন্নয়ন রাস্তা আলো জল আর বাড়ি বাড়ি উন্নয়ন পরিবারের উন্নয়ন তাই আমরা একটাই কথা বলি রোশনি চারী চোহত তৃণমূল কংগ্রেস হতা দূসরে কি পি যারা বড় বড় কথা বলছেন লিখে রেখে দিন দু হাজার ছাব্বিশ আসছে দু হাজার ছাব্বিশ সাল আড়াইশো সিট নিয়ে Do you know el Congreso! কোন ধরনের বিষ ছড়াবেন সমাজে এটার নাম তৃণমূল কতগুলো উন্নয়নের প্রকল্প আছে পঞ্চাশটা সাতটা সত্তরটা আপনারা দেখেছেন সব বয়সের মানুষ সেগুলো পাচ্ছেন আপনার অধিকার আপনার কাছে রাখতে হবে আর এই অধিকারটা যখন আপনার কাছে রাখতে চান সেই অধিকার রাখতে গেলে একটাই দল তৃণমূল কংগ্রেস একটাই নেত্রী মমতা ব্যানার্জী একটাই প্রতি ঘাসের উপর ফুল নিজের অধিকারের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করুন মমতাদির নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে লড়বে হারিয়েছে আগামী দিন ভারত ভারতবর্ষ দখল করবে যে বিকল্প সরকার সেই সরকারে উলয়ন থাকবে মমতা প্রণাম জানিয়ে বলি আপনাদের লড়াই আপনাদের ইতিহাস সারা বাংলার মানুষ স্যালুট করে এরা উন্নয়ন দিতে পারেনি সিপিএম চলে গেছে বিজেপি যায় না হিন্দু মুসলমান বলে ভাগ করছে কিসের হিন্দু কিসের মুসলমান যখন আপনি ভগবান না করুন বিজেপি নেতাদের বলছি বিজেপি নেতাদের বলছি ভগবান না করুন যদি হঠাৎ কোন দুর্ঘটনা হয় হসপিটালে গিয়ে যদি রক্ত নিতে হয় তখন বলার হিম্মত হবে তো যে হিন্দু ছাড়া কারুন রক্ত নেব না বিজেপি হিম্মত হবে আমার দুর্ঘটনা হয়েছে ডাক্তারবাবু বলছেন রক্ত দিতে হবে কোন বিজেপি নেতার হিম্মত নেই বলার আমি হিন্দু ছাড়া কারণ রক্ত নেব না তখন রক্তের গ্রুপটাই হচ্ছে আসল কেউ জানে না কার রক্ত কে নিচ্ছে হিন্দু মুসলমান আমরা সবাই এক হিন্দু মুসলমান খ্রিস্টান দুর্গা পুজো হয়নি ঈদ হয়নি এখানে বড়দিনে কেক খাওয়া হয় না এটা বাংলার মাটি বাংলার মাটি বাংলার মাটি বাংলাদেশে কিছু আপত্তিকর ঘটনা ঘটছে মুখ্যমন্ত্রী বলেছেন যে বাংলাদেশে যা হচ্ছে আমরা চিন্তিত কিন্তু এটা রাজ্য ওটা একটা দেশ পশ্চিমবঙ্গে কিছু করার নেই কারণ আন্তর্জাতিক বিষয় তারা করতে পারে কেন্দ্রের সরকার করছে না শুধুমাত্র বাংলায় আমরা সবাই এক থাকবো উন্নয়ন আসবে আর এত বড় দল তৃণমূল কংগ্রেস নিরানব্বইটা কাজ ঠিক হচ্ছে ভালো হচ্ছে যদি কোথাও কোনো সমস্যা থাকে ভুল হয় অন্যায় হয় তৃণমূল কংগ্রেসই সেটা সূত্রে নেবে তৃণমূল কংগ্রেসই সেটা সংশোধন করবে তৃণমূল কংগ্রেসই হচ্ছে তৃণমূল মাননীয় মন্ত্রী শিউনি রয়েছেন রফিকদা থেকে শুরু করে সবাই রয়েছেন আপনারা এই স্পিরিট এই জোশ চালিয়ে যান কেশপুরের একটা আলাদা নাম হয়েছে বাংলার মানচিত্রে তৃণমূল কংগ্রেসের ইতিহাসের মানচিত্রে তাই তৃণমূল কংগ্রেসের চিরকাল কেশপুরের যারা শহীদ কেশপুরের যারা সৈনিক কেশপুরের যারা কর্মী সমর্থক সকলকে সেলাম জানায় জি জিন্দাবাদ অভিষেক ব্যানার্জী জিন্দাবাদ জয় হিন্দ জয় বাংলা এখন আমি বলবো আমাদের সম্মানীয় ব্লক সভাপতি মহাশয়কে আপনি তাৎক্ষণিক বক্তব্য বলে অবশ্যই